Good morning everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আর আমার একটু ঠান্ডা লেগেছে, যে কারণে গলাটা ভেঙে ভেঙে রয়েছে। একটু না, অ্যাকচুয়ালি অনেকটাই লেগেছে, গলাটা একেবারে বসে গেছে। সকাল সকাল চলে এসেছিলাম আজকে রান্নাবান্না করতে, মানে অলরেডি পুজো টুজো দিয়ে তাই চলে এসেছিলাম, কারণ রান্না করে পুজো দিতে গেলে অনেক বেলা হয়ে যাবে, সেই কারণে আগে পুজোটা দিয়ে মানে রান্নাঘরে একটু তাড়াতাড়ি ঢুকেছিলাম, কারণ আজকে মা রান্না করে যায়নি। আর মাকে আমি কালকে বারণ করেছি, কারণ কালকে থেকে মায়ের শরীরটা খুব খারাপ। কাল প্রায় সারা রাতই মা বসে বসে কাটিয়েছে, ঘুম আসেনি, শ্বাসকষ্ট হচ্ছিলো। ইভেন আজকে সকালবেলাও মুখটা অতিরিক্ত ফুলে গেছিলো, মানে বাপি মাকে দিয়ে আসছে নিয়ে আসছে করছে তো, মানে টানা থাকছে, অফিস টফিসও যাচ্ছে না। তো বাপি ওই হসপিটালে বসে মায়ের একটা মানে ভিডিও তুলেছে, তারাও তোমাদের দেখাই যে মায়ের মুখটা ঠিক কতটা ফুলে গেছিলো। এই দেখো কী অবস্থা, চোখ মুখ ফুলে একেবারে কী অবস্থা। আর হ্যাঁ, ভিডিওটা দেখছি মা নিজেই তুলেছিল, বাপির তোলা নয়। তো দেখলে তোমাদের দেখানোর জন্য ওইটুকু ক্লিপিংস আমি মাকে বলেছিলাম যে বাপিকে দিয়ে হোক বা নিজে একটুখানি তুলে রেখো, যে তোমার মুখটা কেমন ফুলছে এখনও, সেটাও যাতে একটু সবাই দেখতে পায় আর কি। অনেকে জিজ্ঞাসা করো না সকালবেলাটা মুখটা বেশি ফুলছে কি না, সেই জন্যই আর কি। আর আমি না কিছু মানে বাড়াবাড়ি রকমের অতিরিক্ত খাবার বানাতে যাইনি, জাস্ট সিম্পলের মধ্যে রাখার চেষ্টা করেছি। একটুখানি ডিমের ঝোল আর ভাত, ব্যাস আর কিচ্ছু করিনি। ডিমের ঝোলটাই বানাতে এসেছিলাম। আর আমি না ডিমের ঝোল বানাই খুব মানে কী বলবো, খুব ফাঁকিবাজিতে আর কি, খুব কম জিনিস দিয়ে, কিন্তু জিনিসটা খেতে সবার ভালো লাগে। তো আমি জাস্ট এরকম করে পেঁয়াজটা কেটে নিই, আর আদা রসুন সরি আধা কাঁচা লঙ্কা, আদা কাঁচা লঙ্কা বাটা যেটা, সেটা বাড়িতে আমরা বেটে অনেকটা করে বেটে একটা বাটিতে করে তুলে রাখি, মানে টিফিন বক্সে তুলে রাখি। তো সেটা নিয়ে কোনো টেনশন থাকে না, কারণ আদা কাঁচা লঙ্কা জিনিসটা থাকলে না বাকি সব রান্না হয়ে যায়। তো পেঁয়াজটা দেখলে ধুয়ে এনে রেখে দিয়েছি, ওটা সাইডেই রাখা ছিল। এদিকে কড়াইতে তেল গরম করে নিয়েছিলাম, তেল গরম করে ওদিকে ডিম টিম ছাড়িয়েও রেখে দিয়েছিলাম। অনেকগুলো ডিম নিয়েছিলাম একবারে, যাতে দুবেলা হয়ে যায়, দেখলেই তো তখন। এবার মা এসে ভাত খাবে কিনা বুঝতে পারছি না, তো ওই জন্য মা আসার ওয়েট আমি করছিলাম যে মা এলে তারপরে মায়ের থেকে শুনবো যে মা ভাত খাবে নাকি মার জন্য ডিম সিদ্ধ করবো আলাদা করে। তো সেইটাই আমি আর তখন বসাইনি, কারণ ঠান্ডা হয়ে গেলে ডিম সেদ্ধ খেতে পারবে না, ওটার জন্য মা আসা অবধি ওয়েট করতে হবে। তো আমি ওদিকে ডিমগুলোকে ভেজে নিচ্ছিলাম একটু নুন হলুদ আর অল্প একটু লঙ্কা গুঁড়ো দিয়ে। তো ডিমটা এইভাবে ভেজে নিলে ভালোই লাগে, তোমরা জানোই। তো এই হচ্ছে ব্যাপার। আর হ্যাঁ, তোমাদের এবার বলি মায়ের যাওয়ার ব্যাপারটা নিয়ে। মা তো ভেলোর যাচ্ছে, তোমরা জানোই, মায়ের সাথে বাপিকেই যেতে হবে, কারণটাও আগের দিন বললাম কেন, কারণ হঠাৎ কোনো বাড়াবাড়ি হলে সেটা বাপি সামলাতে পারবে। সেটা নিয়ে একটা দিকে টেনশান আছেই যে এতদিনের জন্য অফিস বন্ধ দিয়ে কীভাবে যাবে। তো বুঝতেই পারছো প্রাইভেট সেক্টর, তো সেই নিয়ে একটু টেনশানে আছি। বাট আরেকটা জিনিস, তার মধ্যেই মায়ের জন্য হোটেল বুক করাও কমপ্লিট। আর আগের বার ওরা গিয়ে যেখানে থেকেছিল সেইটাই আবার বুক করেছে, কারণ মায়ের ওখানে আর কি একটা ঘরোয়া পরিবেশ আছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন এবং খরচটাও তুলনামূলক কম, মানে সেরকমই একটা হোটেল আর কি। ওখানে গিয়ে ওখানে মেনলি সব আর কি পেশেন্টরাই থাকে, ওখানে তো ট্যুরিস্ট খুব কম, ওখানে সবই পেশেন্ট বলতে গেলে। তো যাই হোক, ওখানে আগের বার থেকেছিল, একটা হোমলি অ্যাটমসফিয়ারও পেয়েছিলো, বাজেট ফ্রেন্ডলিও ছিল। তো সেই জন্যই ওটাকে আবারও ফোন করে বলে দেওয়া হয়েছে যে এই সময় ডাক্তারের ডেট নেওয়া হয়েছে, আপনি ঘর কিন্তু রেখে দেবেন। তো সেটা বলে দেওয়া হয়েছে, কোনো অসুবিধা নেই। হোটেল নিয়েও কোনো প্রবলেম রইলো না, ডাক্তারের ডেটও পাওয়া গেছে। এবার যেটা ব্যাপার সেটা হচ্ছে টিকিট কাটা, যেটা করতে বাপি বললো একটু সময় লাগবে, বাপির কিছুটা সময় লাগবে, একটু প্রবলেম আছে, কিন্তু সেটা নিয়েও টেনশন করার কিচ্ছু নেই। দু তিন দিনের মধ্যে সেই প্রবলেমও বাপি সলভ করে ঠিক কেটে ফেলবে টিকিট, সেটাও বলেছে। তো তোমাদের জানানোর জন্য আর কি বলতে আসা। তো দেখো ওদিকে কিন্তু আমার পেঁয়াজটা ভেজে তার মধ্যে মশলা দেওয়াও কমপ্লিট, আদা কাঁচা লঙ্কা বাটা যেটা বললামই, তো সেইটা দিয়ে এখন এটাকে নাড়বো। পেঁয়াজটা দেওয়ার আগে তাতে জিরে ফোড়ন দিয়েছিলাম, তোমরা দেখেছো কি না জানি না। তেলে প্রথমে জিরে ফোড়ন দিয়েছি, ওই ডিম আলু ভাজা তেলটার মধ্যেই জিরে ফোড়ন দিলাম, তারপর পেঁয়াজ দিলাম, একটু আদা কাঁচা লঙ্কা বাটা দিলাম, আর নুন হলুদ শুকনো লঙ্কা গুঁড়ো অল্প একটু দিয়ে জাস্ট কষতে দিয়েছি। খানিকক্ষণ কষে গেলে একটু জল দিয়ে দেবো, নইলে শুকিয়ে যাবে। তারপরে জিনিসটা একটা পেস্ট মতো হয়ে যায় আর কি, পেঁয়াজটা অলমোস্ট গলেই যায়। আর এই পেঁয়াজটা খেতে সবার ভালোও লাগে, মানে ঝোলের সাথে একটু একটু রোয়া রোয়া করে পেঁয়াজ উঠে আসে, সবাই বেশ পছন্দ করে ওটা। তো সেই জন্য ওই রকমই বানিয়েছিলাম। আর এদিকে দেখো ওটা কিন্তু শুকিয়ে এসছে, এরপরে একটুখানি জল দিয়ে জিনিসটাকে আর কি নরম করতে হবে। আর একটুখানি কাঁচা লঙ্কা দিয়েছিলাম, কারণ বাপির খুব প্রিয় কাঁচা লঙ্কা। বাপি শুধু না, তোমাদের বলে রাখি, মিঠিও কিন্তু কাঁচা লঙ্কা খায়, সে কিন্তু ভালোই কাঁচা লঙ্কা খেতে পারে। তো দেখলে ওটাকেও আমি পেস্ট মতো বানিয়ে ডিম আর আলুটাকে রেখে ঢাকা দিয়ে দিয়েছি। ও হ্যাঁ, আবারও বলি, এই ফোনটা কিন্তু আমার ফোনে তোলা ভিডিওগুলো, আর আমার ফোনের ক্যামেরায় সত্যিই প্রবলেম আছে, তোমাদের আগেও বলেছি, মানে খুব কালারফুল জিনিসকে একটু অন্যরকম দেখায়, কন্ট্রাস্টটা কীরকম বদলে যায়। তো সেই জন্য আগে থেকেই বলে রাখলাম, যেটা অ্যাকচুয়াল কালার সেটা তো আর আসেনি। তো যাই হোক, ওদিকে দেখলে তো ডিমের ঝোলটা বসিয়ে, ঝোল এখনও হয়নি, মানে ডিমটাকে ওর মধ্যে বসিয়ে ডিম আলুগুলোকে ভাবলাম এদিকে যে বাসনপত্রগুলো জমেছে সেগুলোকে আগে আগে মেজে নিই, কারণ বসে থেকে লাভ নেই, প্রচুর কাজ, সেগুলো কমপ্লিট করতে হবে মা বাড়ি ঢোকার আগেই। আর ওদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছিলাম, যেটা অবশ্য ভিডিও করে দেখানো হয়নি। ভাতটাও একপাশে বসানো আছে ফাস্ট ফুড দিয়ে, আর এদিকে আমি এগুলো করতে চলে এসেছি।
তবে জানো তো, আমি কালকে তোমাদের কমেন্টসগুলো পড়ছিলাম, সবাই ভালো কমেন্টস করছো, কোনো সমস্যা নেই। সেই কমেন্টসগুলো পড়লে আরও ভালো লাগছে, মোটিভেটেড লাগছে। আর ওই এক একজনের কমেন্টস যেগুলো মানে ডিমোটিভেট করার জন্য এনাফ, কিন্তু দুজনেই মানে আমি আর মা দুজনেই এখন ডিসিশন নিয়েছি যে এই কমেন্টসগুলোকে নিয়ে আমরা আর মাথা ঘামাবো না। আগে যেমন আমরা ভিডিওতে এসে বলতাম কে বলছে না বলছে, সেইগুলো নিয়েও আমরা আর যাবো না, কারণ লোকের বলার কাজ বলতেই থাকবে, কোনো অসুবিধা নেই। আবারও সে শুনে আজকে আবারও বলবে, বলুক, কোনো প্রবলেম নেই। তো আমরা আমাদের মতো ঠিক আমরা যা যা ডক্টর বলছে আমরা সেই অনুযায়ী করে যাচ্ছি, কারণ ডক্টরের থেকে বেশি সেই নেগেটিভ কমেন্ট করার লোক জানে না নিশ্চয়ই। তো সেই অনুযায়ী আমরা করে যাচ্ছি। না আর কি বলবো বলো। চলো ওদিকে দেখো বাসন মাজাও কমপ্লিট, এদিকে ওটাও শুকিয়ে এসেছে। সব কটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে জানো তো এই যে হাতাটা দেখছো, এই হাতাটার রঙটাও কিন্তু ঠিকঠাক আসছে না। পিছনে টাইলসের যে গ্রিন কালারগুলো দেখা যাচ্ছে সেগুলোও সেম আসছে না। আমার ফোনের যে কী সমস্যা রঙ নিয়ে ভগবানই জানে। তো ওইদিকে দেখো ডিমের ঝোল ঝোল ফুটতে দিয়েছি, আর এদিকে আমি চলে এসেছি ভাত উপর দিতে। আর তোমরা হয়তো জানো আমার ওই আঙুলের প্রবলেমটা, যে কারণে আমি আর কি এভাবে ভাতটা উপর দিই, কিন্তু এইভাবে কন্টিনিউ পারি না। তো পুরো ফ্যানটা গেলেছে কিনা দেখতে গেলে তো একটু হাতে তুলতেই হয়, তখন একটু হাতে ব্যথাটা লাগে এই আর কি। আর ওই দেখো ফ্যানটা এখন ওখানে রয়েছে, ওইভাবেই থাক, একটু ঠান্ডা হোক, তারপর সিঙ্ক দিয়ে ওটা চলে যাবে, মানে ওটাকে ওর মধ্যেই ফেলে দেবো, গড়িয়ে যাবে। আর এদিকে দেখো টেবিলটার কী অবস্থা, টেবিলটাকে গোছাতে চলে এসেছি, কারণ এখানটায় তো খাবারটা এনেও রাখতে হবে। আর ওইদিকে দেখো মিঠি, আজকে সে স্কুল যায়নি, শরীরটা ভালো নেই বলে। কালকে স্কুলে গিয়ে মিঠির হঠাৎ জ্বর চলে এসেছিলো, মানে খুবই কম ছিল টেম্পারেচার, বাট আজকে আর সে রিস্ক নিয়ে পাঠায়নি, যদি আজকে গেলে আরও বেড়ে যায়, তো সেই জন্য বাড়িতেই ছিল, ওখানে বসে বসে ও ড্রয়িং করছিল। আর এই যে ব্লিঙ্কিটের ব্যাগগুলো হয় না, ওতে মাস্ক টাইপের কি দিয়েছে, সেটাকে ও কালার করে কাট আউট করছিল, ওটাও তোমাদের দেখাচ্ছি একটু বাদে। তো আর আমি এদিকে করে নিলাম টেবিলটা পরিষ্কার, টেবিল পরিষ্কার কমপ্লিট। আর ওই যে স্ট্যান্ড রাখলাম ডিমের ঝোলটা এনে যাতে রেখে দিতে পারি, এই যে ডিমের ঝোলও ডান, রেখে দেওয়া। আর আমার টেবিলটাও মোছা টোছা কমপ্লিট। আর এদিকে দেখো আলু পেঁয়াজে সরি <laughs> আলু আর ডিমের খোসা যেগুলোকে নিয়ে আমি ডাস্টবিনে ফেলছি, কারণ আমাদের ডাস্টবিনটা ওখানেই রাখা থাকে যাতে আমাদের ফেলতে আর কি সুবিধা হয় জিনিসপত্রগুলো। তো এদিকে দেখো আমি বাসন মাজতে চলে এসেছি, আবার কত বাসন পড়লো দেখলে, এই নিয়ে রান্না করতে গেলে কি কম বাসন পড়ে তোমরা তো জানোই। আবার আমি বাসন করতে চলে এসে বাসন মাজতে চলে এসেছি। তো এই কড়াইটা গরম ছিল, ভালোই গরম ছিল, হাতে ধরতে প্রবলেম হচ্ছিলো, কিন্তু গরমে গরমে মেজেছি বলে পরিষ্কার হয় ভালো, তো ওই জন্য মেজে টেজে নিলাম। কারণ আমি চাই কি একবারে সব কাজ কমপ্লিট হয়ে যাবে, আমি গিয়ে ডাইরেক্ট বসবো, তখন আমার আর কোনো কাজ থাকবে না। অবশ্য আজকে বিকেলে আমার পড়ানোটা অফ আছে, কারণ তাদের মানে সব স্কুলে এখন তোমরা জানো পিএ টু বা পিটি টু বা ইউনিট টু এক্সামগুলো স্টার্ট হয়ে গেছে। তো আজকে আমার ওই যেখানে পড়ানো আছে ক্লাস নাইন আর সিক্সের, সেই দুজনেরও পরীক্ষা চলছে। তো আমার সাবজেক্ট যেগুলো আমি পড়াই সেটার এক্সাম কালকে নেই, অন্য সাবজেক্টের আছে, তো আজকে একটা দিন লিভ নিচ্ছে, সেটা আমাকে অন্য আরেকদিন পড়িয়ে দিতে হবে, সেটা আমি অ্যাডজাস্ট করে ঠিক করে দেবো। তো একটা নেই, কিন্তু আমার আজকে আরও একটা আছে, কারণ আমার সন্ধ্যাবেলা ফাঁকা থাকে না। আজকে পরপর তিনটে ছিল, তো দুটো অফ গেল আর একটা রয়েছে, তো সেটা সন্ধ্যাবেলা, ওটা একটু ঘরের কাছেই।
কি করছিস?
গা
গানটাও
লজ্জা পেয়ে গেছে, লজ্জা পেয়ে গেছে, লজ্জা পেয়ে গেছে, দেখো দেখো লজ্জা পেয়ে গেছে, কি সুন্দর গান করছিল। দেখি দেখি একটু দেখি, মুখটা দেখি মিষ্টি মেয়েটার। ওই দেখো কি না, আচ্ছা আমায় ঢুকতে দাও, আমার তো লাগছে, ব্যথা লাগছে। ওই দেখো, ওই দেখো, কেন তুমি লজ্জা পেয়েছো কেন? গান করেছো বলে? দেখি তাকাও, স্কুলে শিখিয়েছে তো। অঙ্ক কি আছে, অঙ্ক কি আছে? তুমি যে মাস্কটা কাট আউট করলে একটু দেখাও তো আমাকে, সবাইকে দেখাও, আমাকে শুধু না। চলো চলো চলো, তোমার মাস্ক দেখি, দেখি দেখি দেখি। ও বাবা, এটা পরো তো মাস্কটা। ওরে বাবা, এটা কালার করছিলে? হ্যাঁ, এই দেখি দেখি, এটা কি শেষে ব্লিঙ্কিটার ব্যাগটা, এটাকে কালার করলি? কি মিষ্টি হয়েছে। এটা পরবে তো তুমি? চোখটা কাট আউট করতে হবে এখানটা। ওই দে ওই দে, এটা কি Iron Man? Hi Iron Man, ওই যে আয়রন ম্যান। দুষ্টু বুড়ি, তোমার স্নান হয়ে গেছে? হ্যাঁ, ওরে বাবারে, এখন তুমি কি করবে? খাবে? খিদে পেয়েছে? আয়রন ম্যানের খিদে পেয়েছে? হ্যাঁ, আয়রন ম্যানের খিদে পেয়েছে। আয়রন ম্যানের জ্বর এসেছিলো কালকে, তাই না? ওই জন্য স্কুল যেতে দিইনি না। ওরে বাবারে, সোনা মেয়ে, বসো। কী হচ্ছে বলো? তুমি চুপচাপ কেন? শরীর ভালো নেই বলে? মেয়েটি চুপচাপ, বাবা যায় চুপচাপ। কি সুন্দর গান গাইছিলে, একটু গানটা গা, আর একটু গা, একটু গা, সুন্দর হচ্ছিল, গাও না আর একটু। হ্যাঁ, আর গাইবে না, গেছে লজ্জা পেয়ে গেছে মেয়ে। তাকায় দেখো। বনু, তোর তো শরীরটা খারাপ বাবা, কি করছো ওখানে?
মায়ের জন্য ওয়েট করছো তুমি দরজায় দাঁড়িয়ে? মা চলে আসবে বাবা, আমার কাছে এসো, চলে এসো। তুমি মার জন্য ওয়েট করছো দরজায় দাঁড়িয়ে দাঁড়িয়ে? কখন থেকে দরজায় দাঁড়িয়ে? তুমি কি খিদে পেয়েছো? খেতে হবে। কি রান্না হয়েছে আজকে? ডিম। ওই জন্য
ডিম কষা।
ডিম কষা না, ডিম ঝোল। শরীর খারাপ, কষা খেতে নেই। ডিমের ঝোল আলু দিয়ে খাবে না? ডিম শুনে একজনের মনে, এই দেখি হাত দেখি, হাতে কি হয়েছে? লাল কেন? ওফ, আমি ভয় পেয়ে গেছি, কেটে গেছে ভাবলাম। ডিম শুনে কি একজনের খিদে পেয়ে গেছে বেশি? ওরে বাবা, এ কত আদর, দেখোই দেখোই দেখো, ম্যাও হয়ে গেছে বিনু। ঠিক আছে চলো বসো, একটু খেলা করো, আর পাঁচ মিনিট ওয়েট করি, যদি মা না আসে তখন আমরা তোমায় খেতে দিয়ে দেবো, ঠিক আছে? Okay okay, good girl.
এই আবার।
গান গাইছে বসে বসে, কি সুন্দর। তো আমি এখানে এসে বসেছি, আমার সব কাজ আপাতত কমপ্লিট। আজকে মা এখন আসেনি, কটা বাজে বলো তো? বাজে একটা একচল্লিশ, এখন আজকে বাড়ি আসেনি, পৌনে দুটো বাজে অলমোস্ট। তো এদিকে আমার সব কাজ কমপ্লিট করে চুপচাপ বসে আছি যে ওরা এলে তারপরে বাকি যা হওয়ার হবে, তো সেই জন্যই বসে আছি। ভিডিও তো করলাম, তোমাদেরকে সব বললাম, এক্সপ্লেন করলাম মায়ের এবার ভেলোরের ব্যাপারটা কী হবে। ট্রেনের টিকিটটা বাদ দিয়ে বাকিটা সবই কমপ্লিট, সেটাও হয়ে যাবে খুব শীঘ্রই, বাপি চেষ্টা করে যাচ্ছে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে দেখো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।